আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম সুন্দর একটা বড় ভিডিও নিয়ে। সুন্দর একটা নাস্তা তৈরি করব, আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন। দেখুন, মাত্র এক বাটি ময়দা নিয়েছি, সামান্য এক চিমটি লবণ দিলাম আর টেবিল চামচের 2 চামচ চিনি দিলাম, একটা ডিমের কুসুম দিলাম সাদা অংশ বাদ দিয়ে, সামান্য পরিমাণ রান্নার সাদা তেল দিলাম। এখানে ঘিও আপনারা ব্যবহার করতে পারেন। একটু একটু করে পানি দিব, দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করব। ডোটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজনই নাই। আমি বড় করে একটা রুটি বেলে নিব। রুটিটা বেশ একটু পাতলা করার চেষ্টা করব। দেখুন, সম্পূর্ণ রুটিটা আমি হাত দিয়ে ভালোভাবে একেবারে মুড়ে রোল করে শেপ করে নেব। আর মাথায় একটু পানি দিয়ে দিব যাতে রোলটা ছাড়িয়ে না যায়। এখন একটু কোনাকুনি করে একটা ছুরির সাহায্যে রোলগুলো আমি ভালোভাবে কেটে নিব। আর প্রত্যেকটা রোলের ভিতরে ভাঁজগুলো আমি হাত দিয়ে একটু মেলিয়ে মেলিয়ে দিব। এত সুন্দর একটা নাস্তা খেতে কিন্তু অসাধারণ লেগেছিল, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই ফেসবুকে পেজে লাইক দিবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকটা একেবারে পাতা শেপ হয়ে গেল ফুলের কুড়ির মতো, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এটা ভাজার পরে আরও সৌন্দর্য বাড়বে। আর যখন সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সঙ্গে থাকুন, দেখলে বুঝতে পারবেন। আমি এখানে চুলায় তেল গরম করলাম, একটা একটা করে সবগুলো আমি ছেড়ে দিলাম। লো আছে বেশ খানিকক্ষণ আমি কিন্তু একভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিব। আর প্রত্যেকটা কিন্তু ওই যে ভাঁজ ছিল, ভাঁজগুলো আস্তে আস্তে মেলে যাবে, একদম ফুলের কলির মতন দেখতে, যেমন দেখতে হয়েছিল খেতেও তেমন হয়েছিল। এপিট ওপিট বারবার উল্টে দিব। ব্রাউন কালার হয়ে গেলে আস্তে আস্তে সবগুলি নামিয়ে নিব। দেখুন দেখতে কত প্রত্যেকটা ভাঁজ মেলে গেছে। আর এখন আমি একটা কড়াইতে চিনি দিব 1 কাপ, পানি দিব 1 কাপ, দিয়ে বেশ ঘন করে একটা শিরা তৈরি করবো। আর একটা আমি এলাচ ফাটিয়ে দেবো। এলাচ দেওয়ার কারণে যে ময়লাটা থাকবে সেই ময়লাটা আস্তে আস্তে বেরিয়ে যাবে। 5 মিনিট জাল দিয়ে শিরা তৈরি করলাম। এখন শিরাটা ঢেলে দিব। দিয়ে কিছু সময় নাড়াচাড়া করতে করতে দেখা যাবে এক পর্যায়ে সম্পূর্ণ শিরার রসটা শুকিয়ে নিয়ে গেছে। আর দেখতে মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এভাবে আপনারা যে কেউ বাসায় তৈরি করতে পারেন, সকাল বলেন সন্ধ্যা বলেন, সুন্দর সুন্দর নাস্তা। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, একেবারে দেখতে ফুলের কলির মতন। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আমি আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। যদি বেশি ভালো লাগে তাহলে একটা শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।